পার্সি সম্প্রদায়ের একটি প্রথাগত শবকৃত্যের স্থান Tower of Silence, যা দাখমা নামেও পরিচিত। প্রাচীন পারস্যে জন্মগ্রহণ করা জোরাস্ট্রিয়ান ধর্মাবলম্বীরা এই বিশেষ টাওয়ার ব্যবহার করেন মৃতদেহের শবকৃত্য সম্পন্ন করার জন্য। জোরাস্ট্রিয়ান ধর্মের প্রধান উপাদান হল অগ্নি, জল, মাটি এবং বায়ু। এই চারটি উপাদানকে পবিত্র বলে মনে করা হয়। তারা বিশ্বাস করেন মৃতদেহ এই উপাদানগুলিকে দূষিত করতে পারে, তাই তারা Tower of Silence ব্যবহার করেন মৃতদেহ নিষ্কাশনের জন্য। টাওয়ার অফ সাইলেন্সে মৃতদেহকে উন্মুক্ত স্থানে রাখা হয়, যেখানে শকুন এবং অন্যান্য পাখিরা এসে সেই মৃতদেহ ভক্ষণ করে। জোরাস্ট্রিয়ান ধর্মাবলম্বীরা মনে করেন মৃতদেহকে প্রকৃতির কাছে হস্তান্তর করার মাধ্যমে তাদের আত্মা শুদ্ধ হয় এবং পরকালীন জীবনে শান্তি পায়। Tower of Silence সাধারণত গোলাকার আকৃতির এবং উঁচু স্থানে অবস্থিত হয়, যাতে শকুন এবং অন্যান্য পাখিরা সহজেই মৃতদেহের কাছে পৌঁছতে পারে। টাওয়ারটি সাধারণত তিনটি স্তরে বিভক্ত থাকে। প্রথম স্তরে পুরুষদের মৃতদেহ, দ্বিতীয় স্তরে মহিলাদের মৃতদেহ এবং তৃতীয় স্তরে শিশুদের মৃতদেহ রাখা হয়। বর্তমানে অনেক জায়গায় এই প্রথা বন্ধ হয়ে গেছে এবং আধুনিক উপায়ে দাহ বা কবর দেওয়া হয়, কিন্তু মুম্বাইয়ের মালাবার হিলে এখন একটি Tower of Silence রয়েছে।